আচ্ছা, লতিকা নৃত্যালয়,
নাচে নতুনত্ব।
আচ্ছা, আজকে প্রোগ্রামটা কেমন হবে?
অনেক সুন্দর।
ফাটিয়ে,
ওই ক্লাসের স্যার করে কি ফাটিয়ে।
খুব ফাটিয়ে না কম ফাটিয়ে? ওকে
ওকে, আরামে দাঁড়াবো।
এই পাশে, এই পাশে।
এনারে করতাম, এনারে করছি। কালী যখন খেলা করে।
আমার খেলি খেলি।
সরো সরো সরো, তোমরা সরো। হ্যাঁ।
গরমে শেষ, ফ্যান চালাই।
উপরে।
ও দোনো এক লাগে, এক সুইচ, এক সুইচ। হ্যাঁ, চলে না।
সুদীপ্তা।
ঢাকা থেকে আজকেও দেখাই প্রোগ্রাম দেখার জন্য। আমি বিকালে আসছি, সকালে বিকালে আসছি।
আচ্ছা, ক্যামেরা এদিকে নিয়ে আসেন। আজকে আমার প্রোগ্রামটা খুব স্পেশাল, কারণ শ্রীমতী এখানে আছে। তো কেমন লাগছে বলো?
প্রচন্ড এক্সাইটেড আমি। আর আমি এই প্রোগ্রামটা গত বছর দেখতে পারি নাই, যার জন্য আমি মানে খুবই স্যাড ছিলাম যে আমি দেখতে কেন পারি নাই, কারণ আমি জানি গত বছর খুব দুর্দান্ত পারফরমেন্স করেছে লতিকা নৃত্যালয়। এই বছর আমি এটা দেখতে পারবো, সেই জন্য আমার কথা হচ্ছে কখন শুরু হবে। আমি ভীষণভাবে এক্সাইটেড। আমি সেই জন্য সকালবেলায় ঢাকা থেকে চলে আসছি। জাস্ট আমি কয়েক মিনিট আমি একটু রেস্ট নিয়ে আবার চেঞ্জ করে চলে আসছি এখানে। তো এগুলোর ফল নিশ্চয়ই খুব ভালো হবে। আর I hope যে মানে অলওয়েজ লতিকা নৃত্যালয়ের পারফরমেন্স দুর্দান্ত।
আচ্ছা, 8 বছর আগে উনি ছিল মঞ্চে, হ্যাঁ, তো তুমি ছিলে অডিয়েন্স এবং লতিকা নৃত্যালয়ের প্রেমে পড়েছিলে প্রথমে, লতিকা নৃত্যালয়ের, আমার না।
হ্যাঁ, আমি ছিলাম অডিয়েন্স। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আমি আসলে ৮ বছর আগে, হ্যাঁ, ৮ বছর আগে উনি বোধহয় দুর্গা সেজেছিল।
মানে সাক্ষী উপস্থিত।
না না, উনি দুর্গা সেজেছিল।
হ্যাঁ, দুর্গা সেজেছিল, আমার মনে আছে। ওদের এত সুন্দর ড্রেস আপ ছিল, নাচ এত চমৎকার ছিল, সেটা দেখে আমি ভাবলাম যে এই লোকটার সাথে প্রেম করলে বোধহয় আমার লাভ হতে পারে।
হরি বল, হরি বল।
আমি কিন্তু সেইভাবে প্রেম করেছিলাম, কিন্তু এই লাভের ফল যে এটা হবে আমি বুঝি নাই। না, লাভটা আমার ঠিকঠাকই হয়েছে।
আচ্ছা ওকে, আজকে আবারও চাই যে তুমি ওই যে 8 বছর আগে যেরকম মুগ্ধতা ছিল আজকেও সেরকম মুগ্ধতা। আজকে অডিয়েন্স হিসেবে তুমি ফিডব্যাক দিবে যে কেমন লাগছে আমাদের মঞ্চটা নিয়ে আমরা খুব প্রবলেমে আছি।
একদম একদম সেটা থাকবে।
সাউন্ড সিস্টেম, সাবেক সাউন্ড সিস্টেম, এখানে কিন্তু সরস্বতী পূজার জন্য সাউন্ড সিস্টেম পাওয়া যায়নি, আমি একটু আগে দেখে আসলাম।
এখানে সেট আপ নাই।
হ্যাঁ, আর ফ্লোরটা খুব অসমান, নাচতে আমাদের জানি না, আমরা একদম অন্যরকম নাচ নিয়ে। মাননীয় সভাপতি বলেন কেমন লাগছে অনেক বছর পর আবার মঞ্চে?
আসলে অনেক বছর পর আবার এই নাচটা নিয়ে আবার মঞ্চে, খুব ভালো লাগছে। লতিকা নৃত্যালয়ের পরপর যে প্রোগ্রামগুলো করছে, অনেক সুনাম অর্জন করছে। আমি চাই আরও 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 অনেক বেশি সুনাম অর্জন করুক। সবসময় লতিকা নৃত্যালয়ের পাশে থাকবেন।
কি অবস্থা?
আর যারা লতিকা নৃত্যালয়ের এই পথ চলাই আছেন, আগামীতে থাকবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আমরাও অপেক্ষায় আছি আপনার নাচ দেখার জন্য। পরিচয় করে দিই, উনি হচ্ছেন আমাদের নতুন স্টুডেন্টের মা, কথা বলি না, স্নেহার মা।
না, স্নেহা।
আর উনি হচ্ছেন বৈশাখী দি।
আমি ওনাকে খুব ভালো করে চিনি, আমি খুব ভালো করে চিনি।
তোমার সম্পর্কে নাকি মামি হয়, যাই হোক তুমি তোমার সম্পর্কেও ধরবা, আমি আমার সম্পর্কে ধরবো।
কিন্তু আমি আপনাকে